বছরের প্রথম দিনই রান্নার গ্যাস আপনাদের বাড়িতে থাকলে আপনাদের জন্য দারুণ সুখবর। হ্যাঁ বন্ধুরা, বছরের প্রথম দিনই রান্নার গ্যাস কমালো তেল সংস্থাগুলো। তো সেক্ষেত্রে রান্নার গ্যাসের দাম কত কমলো? চোদ্দো দশমিক দুই কেজির যে সিলিন্ডার আমরা বাড়িতে কিনি, সেই রান্নার গ্যাসের দাম আজকের থেকে আপনাকে কত টাকা দিতে হবে, সেই সমস্ত কিছুই আপনাদের জানাবো এই ছোট্ট ভিডিওতে। সেই জন্য ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আর ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে কোন রান্নার গ্যাসের সিলিন্ডার রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। নতুন বছরের শুরুতেই এলো সুখবর, ফের কমেছে রান্নার গ্যাসের দাম। সরকারি তেল এবং গ্যাস কোম্পানিগুলো নতুন বছরের প্রথম দিনই দেশবাসীকে এই উপহার দিয়েছে। উনিশ কেজির যে বাণিজ্যিক এলপিজি সিলিন্ডার রয়েছে, সেই রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম আংশিক কমিয়েছে তেল কোম্পানিগুলো। অর্থাৎ বিভিন্ন হোটেল এবং রেস্টুরেন্টে যেই উনিশ কেজির বাণিজ্যিক সিলিন্ডারগুলো পাওয়া যায়, সেগুলোর দাম কমিয়েছে তেল কোম্পানিগুলো। নতুন বছরের প্রথম দিনে সিলিন্ডার প্রতি দেড় টাকা কমিয়েছে কোম্পানিগুলো। নতুন দাম আজ থেকে অর্থাৎ দু হাজার চব্বিশ সালের প্রথম দিন থেকে প্রযোজ্য হবে। তবে ঘরোয়া যে এলপিজি সিলিন্ডারগুলো রয়েছে, অর্থাৎ আমরা যে বাড়িতে যে সিলিন্ডারগুলো ইউজ করি, সেই সিলিন্ডারের দামে কোনো পরিবর্তন হয়নি। অর্থাৎ চোদ্দো দশমিক দু কেজি যে রান্নার গ্যাসের সিলিন্ডার, তার দামে কোনো পরিবর্তন হয়নি। সেই সঙ্গে বিমান ভ্রমণ আপনাদের আরও সস্তা হবে, এটা একটা ছোট্ট সুখবর রয়েছে। কারণ হচ্ছে ওএমসি অর্থাৎ তেল বিপণন সংস্থাগুলো বিমান জ্বালানির দাম কমিয়ে দিয়েছে। এই দাম প্রতি কিলো লিটারে প্রায় এক হাজার চার হাজার একশো বাষট্টি টাকা পঞ্চাশ পয়সা কমানো হয়েছে। টানা তৃতীয়বার এই দাম যেহেতু কমেছে, সেহেতু বিমান ভাড়া কমবে বলে আশা করা হচ্ছে এবং আজ থেকেই এই নতুন দাম কার্যকর হবে। অর্থাৎ যে ক্রমবর্ধমান বিমান ভাড়া ছিল, যেটা বিমান ভাড়া আগে সাধ্যের মধ্যে ছিল, এখন প্রায় সাধ্যের বাইরে চলে যাচ্ছে, সেই বিমান ভাড়াও কিন্তু এই সিদ্ধান্তের ফলে কিছুটা কমতে চলেছে। এই দাম কমানোর পরে অর্থাৎ উনিশ কেজির যে রান্নার গ্যাসের সিলিন্ডার রয়েছে, সেই দাম কমানোর পরে উনিশ দশমিক উনিশ কেজি বাণিজ্যিক সিলিন্ডারের এলপিজির দাম হচ্ছে এক হাজার সাতশো পঞ্চান্ন টাকা পঞ্চাশ পয়সা। আগে এটি এক হাজার সাতশো সাতান্ন টাকায় পাওয়া যেত। দিল্লিতে দাম কমেছে দেড় টাকা, সর্বাধিক সাড়ে চার টাকা কমেছে চেন্নাইতে। চেন্নাইতে এখন উনিশ কেজি সিলিন্ডারের দাম এক হাজার নশো চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা। মুম্বাইতে দেড় টাকা কমার পরে দাম হয়েছে এক হাজার সাতশো আট টাকা পঞ্চাশ পয়সা। যেখানে কলকাতায় দাম পঞ্চাশ পয়সা বেড়েছে এবং সর্বশেষ দাম হয়েছে এক হাজার আটশো উনসত্তর টাকা। এই মাসে টানা দ্বিতীয়বার দাম কমেছে। এর আগে বাইশে ডিসেম্বরও তেল বিপণন সংস্থাগুলো বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম কমিয়েছিল। তারপরে উনিশ কেজি সিলিন্ডারের দাম তিরিশ টাকা পঞ্চাশ পয়সা কমানো হয়েছিল। এর আগে ফার্স্ট ডিসেম্বর থেকেও বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম কমেছে। সরকারি তেল কোম্পানিগুলো পাক্ষিক ভিত্তিতে এলপিজি সিলিন্ডারের দাম পর্যালোচনা করে। তবে আমাদের মতন যারা মধ্যবিত্ত ফ্যামিলি রয়েছেন, সেই সমস্ত ফ্যামিলিতে অর্থাৎ গার্হস্থ্য যে এলপিজি সিলিন্ডারের দাম রয়েছে সেগুলোর দাম যেহেতু কমেনি, সেহেতু গ্রাহকরা একটু কিন্তু হতাশ হয়েছেন। কয়েক মাস ধরে গার্হস্থ্য সিলিন্ডারের দামে কোনো পরিবর্তন হয়নি। এর মধ্যে সর্বশেষ পরিবর্তন হয়েছিল তিরিশ অগাস্ট, যার অর্থ চোদ্দো কেজি সিলিন্ডারের দাম চার মাস ধরে স্থিতিশীল রাখা হয়েছে। কিন্তু আপনাদের জানিয়ে দিই যে আপনাদের মধ্যে যাদের যাদের প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনায় রান্নার গ্যাসের সিলিন্ডার রয়েছে তারা কিন্তু এখন দারুণ ভর্তুকি পাচ্ছেন, চারশো টাকা করে ভর্তুকি পাচ্ছেন। বর্তমানে এলপিজি গার্হস্থ্য এলপিজি সিলিন্ডারের দিল্লিতে দাম হচ্ছে নশো তিন টাকা, চেন্নাইতে দাম হচ্ছে নশো আঠেরো টাকা পঞ্চাশ পয়সা এবং মুম্বাইতে দাম হচ্ছে নশো দু টাকা পঞ্চাশ পয়সা এবং কলকাতায় দাম নশো উনত্রিশ টাকা।